আ বন্ধু, হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআন আব্বা এবং আম্মাকে নূরের টুপি পরাইবেন। দাউহু আহসানু মিন দাউই শামসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই নূরের টুপিটার আলো এরকম হবে চন্দ্র এবং সূর্যের আলো। ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম, নবীজি বলেন যদি সূর্য তোমাদের ঘরে আনা হয় তাহলে তার আলো আরো কত বেশি হয়ে যাবে। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি সম্পর্কে তোমাদের কি ধারণা যে ব্যক্তি হাফেজ হইল, যে ব্যক্তি হাফেজ হইল তার আব্বা আম্মাকে যদি নূরের টুপি পরানো হয়, এত দামি নুরি নূরের টুপি যার আলো চন্দ্র এবং সূর্যের আলোকে রহিত করে দিবে, তাহলে যে ব্যক্তি হাফেজ হইল তার মর্তবা কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইন আখিরি আয়াতিন তাকরাউহা। নবীজি বলেন, হাফেজে কোরআনকে বলা হবে, এ ভাই যিনি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, আজকে পাগড়ি দেওয়া হবে, সম্মানের পাগড়ি। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে বলবেন, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, উপরের দিকে উঠো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তুমি যেমন পড়ালেখা করতে, বা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি কোরআনে কারীমের তেলাওয়াত করো। তেলাওয়াত করতে করতে তেলাওয়াত করতে করতে আলিফ লাম থেকে শুরু করবে, সূরা নাস দিয়ে শেষ করবে, যেখানে যায় তোমার তেলাওয়াত থামবে, জান্নাতের ওই জায়গায় হবে তোমার সর্বোচ্চ শিখরের জান্নাত। দুনিয়ার মধ্যে কিছু লোক ছিল মাদ্রাসা পড়াকে পছন্দ করে না, দেখবে তার বাড়ির কাজের লোক তার বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছিল, মাদ্রাসায় দেওয়ার কারণে আজকে কাজের মেয়ের মাথার মাথায় নূরের মুকুট জুড়ে বলেন সুবহানাল্লাহ। গাড়ির ড্রাইভার মাথার মধ্যে নূরের মুকুট। আর ওই যে দুনিয়ার নেতা ছিল, সন্তানকে মাদ্রাসায় পড়ায় নাই, আবুলের মতো বসা থাকবে, বলবে লিমা কুসিনা, এদেরকে নূরের মুকুট কেন কেন পরানো হলো? লোকজন বলবে তার সন্তান মাদ্রাসায় পড়তো, তার সন্তান হাফেজ হয়ে গেছে, এই জন্য তার মাথার মধ্যে নূরের মুকুট পরানো হয়ে গেছে। ওই দিন তাহলে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় হায় কি দেখলাম, আমার গাড়ির ড্রাইভার জীবন ভরা আমার গাড়ি মুছতো, আজকে তার মাথার মধ্যে নূরের মুকুট। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাদিয়া, মরণেই যদি আমার শেষ হয়ে যাইতো কতই না ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, কোথায় গেল আমার এত বড় পাঁচতলা বিল্ডিংটা, আমার মাল কোনো কাজে আসলো না। বলবি কি বলবে না? জোরে বলেন তো, কথা বলেন। ভয় লাগে নাকি? আমাদের ভয় লাগে না। আমরা যেখানেই যাই ইনশাল্লাহ এই কথাগুলো মানুষকে বুঝাইয়া বলি। পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক বাচ্চাকে মাদ্রাসায় পড়ায় নাই, ওই দিন এতিমের মতো, দুনিয়ার এতিমের মতো হাসরের ময়দানে বসিয়ে থাকবে আর আফসোস করবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমার দুর্ভোগ, হায় আমার আফসোস, মরণে যদি শেষ হইতো এগুলো কেন দেখলাম। মা আগনা আন্নি মালিয়া, আমার অর্থ সম্পদ পাঁচতলা দশতলা বিল্ডিং কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার মাতবরি পর্যন্ত চলে গেছে, আমার নেতৃত্ব চলে গেছে, আমার এমপির পদ চলে গেছে, আমার চেয়ারম্যানের পদ চলে গেছে। দুনিয়ার ভিতরে চেয়ারম্যানের দাম ছিল, এমপির দাম ছিল, মন্ত্রীর দাম ছিল। বলেন তো বন্ধুরে, হাসরের ময়দানে এদের দাম থাকবে কিনা? যদি আমল না থাকে এমপির কোনো বেল নাই, আমল আছে, তার গাড়ির ড্রাইভারের সন্তান হাফেজ হয়ে গেছে, ওই দিন দেখবেন স্বর্ণের চেয়ারে নূরের মুকুট পরিয়া সুন্দর করে বসা থাকবে। আল্লাহু আকবার বলেন। মাদ্রাসায় পড়াইবেন তো, কি বলেন? পড়াইবেন তো? বন্ধুরা আমার, একজন হাফেজে কুরআন, এই যে মাদ্রাসা, একটা মাদ্রাসা আছে রে বন্ধু, ভালো করে শুনেন, এখানে বাচ্চারা পড়ালেখা করে, আপনারা আশপাশের বাড়ি থেকেও ভাড়া থাকেন বা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করছেন, এখানে অনেক এতিম বাচ্চা থাকে, মাঝে মধ্যে মাদ্রাসার মধ্যে আসছেন, আসার পরে এটা বাচ্চাকে পাইছেন, বললেন তেলাওয়াত করো তো, তেলাওয়াত করলো, আপনার কাছে খুব ভালো লাগলো, মাথায় একটু হাত বুলাইয়া দিলেন, হইতে পারে এই হাত বোলানো আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। মেশকাত শরীফ পৃষ্ঠা নম্বর চারশত চৌরানব্বই, মেশকাত শরীফ পৃষ্ঠা।